আইপিএলে পাঞ্জাব কিংস এবং গুজরাট টাইটান্সের মতো দলের হয়ে মাঠ মাতিয়েছেন, খেলেছেন বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে। এমনই এক অলরাউন্ডার এবার দলে ভিড়িয়ে চমক দিল শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। দু হাজার ছাব্বিশ বিপিএল এ প্রথমবারের মতো দেখা যাবে তাকে। সাইফ হাসান, অ্যালেক্সদের সাথে যুক্ত হওয়া এই নতুন তারকা বিদেশি ক্রিকেটারকে নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
দু হাজার ছাব্বিশ বাংলাদেশ প্রিমিয়ার লিগের বাকি আর মাত্র পনেরো দিন, কিন্তু এখনো যেন বিদেশি ক্রিকেটার সাইনিং শেষ হয়নি ফ্র্যাঞ্চাইজিগুলোর। একের পর এক ক্রিকেটার যুক্ত করেই যাচ্ছে সবাই। সেই তালিকায় নতুন সংযোজন করল ঢাকা ক্যাপিটালস। অ্যালেক্স হেলস, দাসুন শানাকাদের মতো নামকরা ক্রিকেটারদের সাথে আরও এক বিদেশিকে যুক্ত করে বলা চলে বড় চমক দিল রাজধানীবাসীর প্রতিনিধিরা, যিনি কিনা ইন্ডিয়া প্রিমিয়ার লিগের দুটি শীর্ষ ফ্র্যাঞ্চাইজির পাশাপাশি আরও অনেক লিগে মাঠ মাতিয়েছেন। গত আসরে প্রথমবারের মতো বিপিএল এর দল কিনে রীতিমতো হইচই সৃষ্টি করেছিলেন বাংলার সিনেমা জগতের সবচেয়ে বড় মেগাস্টার শাকিব খান। যদিও নিজের অভিষেক আসরে লিটন, সাব্বির ও মুস্তাফিজদের মতো তারকাদের নিয়েও তেমন সাফল্য অর্জন করতে পারেননি তিনি। তাই দ্বিতীয় সিজনে ট্রফি জিততে আটঘাট বেঁধে প্রস্তুত হচ্ছে ঢাকা ক্যাপিটালস। নিলাম থেকে বেশ কয়েকজন তারকা ক্রিকেটার যুক্ত করার পর ডিরেক্ট সাইনিং এ অ্যালেক্স হেলসের মতো বিশ্বমানের ওপেনার যুক্ত করেছে তারা, যিনি কিনা গত আসরে রংপুর রাইডার্সের হয়ে ছয় ম্যাচে দুশো আঠারো রান করেছিলেন প্রায় পঞ্চাশের ওপরে গড় এবং একশো পঞ্চান্ন স্ট্রাইক রেটে। এছাড়া বাংলাদেশ জাতীয় দলের দুই নির্ভরযোগ্য সদস্য তাসকিন আহমেদ এবং সাইফ হাসানকে নিয়েছে নিলামের আগেই। তাদের সঙ্গে এবার যুক্ত হলেন ক্যারিবীয় অলরাউন্ডার ওডিয়ন স্মিথ। ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে যিনি এক পরিচিত মুখ। আইপিএলে পাঞ্জাব কিংস এবং গুজরাট টাইটান্সের হয়ে খেলার অভিজ্ঞতা রয়েছে তার। ওয়েস্ট ইন্ডিজের হয়ে সাতাশ আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলে সমান সংখ্যক উইকেট নেওয়া এই ক্রিকেটার লোয়ার অর্ডারে ব্যাট হাতেও পারফরমেন্স করার সামর্থ্য রাখেন। স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে একশো আট ম্যাচে একশো একটি উইকেট শিকার করার পাশাপাশি আটশো আঠারো রান করেছেন প্রায় একশো ত্রিশ স্ট্রাইক রেটে। সিপিএল ক্যারিয়ারে মোট উনপঞ্চাশ উইকেট এবং চারশো বারো রান আছে স্মিথের নামের পাশে। মূলত দাসুন শানাকা এবং মোহাম্মদ সাইফুদ্দিনের ব্যাকআপ হিসেবে এই পেস অলরাউন্ডারকে যুক্ত করল ঢাকা ক্যাপিটালস ফ্র্যাঞ্চাইজি। টুর্নামেন্টে ফ্র্যাঞ্চাইজিটির অন্য বাজির ঘোড়া হতে পারেন তিনি, কেননা পেস ইউনিট এবং ফিনিশিং দুই রুলেই অবদান রাখার সামর্থ্য রয়েছে তার। ওডিয়ন স্মিথের সাথে এবার বিপিএল এ আরো বেশ কিছু বড় নাম আছে ক্যাপিটালসের স্কোয়াডে। পাকিস্তানের স্পিন অলরাউন্ডার ইমাদ ওয়াসিমকে যুক্ত করে এর আগে চমক দিয়েছিল তারা। স্বীকৃত টি টোয়েন্টি ফরম্যাটে প্রায় সাড়ে চার হাজার রান এবং তিনশো সাতাত্তর উইকেট শিকার করা এই অভিজ্ঞ ক্রিকেটার হতে পারেন ঢাকার অন্যতম বড় হাতিয়ার। বিদেশিদের মধ্যে আরও আছেন লঙ্কান সাবেক অধিনায়ক দাসুন শানাকা এবং আফগানিস্তানের পঁচিশ বছর বয়সী ওপেনার জোবায়েদ আকবরী। এছাড়া লোকাল ক্রিকেটারদের মধ্যে জাতীয় দলের পরীক্ষিত অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনের সঙ্গে বামহাতি শামীম হোসেন পাটোয়ারি এবং পাওয়ার হিটার সাব্বির রহমানদের মতো ব্যাটাররাও আছেন তাদের স্কোয়াডে। সব মিলিয়ে বলা চলে বেশ ব্যালেন্স এবং চ্যাম্পিয়ন হওয়ার মতোই দল গড়েছে ঢাকা ক্যাপিটালস।